বন্ধুরা, আমরা এখন আছি লেঙ্গুরা সাত শহীদের মাজারে। এখন এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করব এবং আপনাদেরকে ডিটেলস তথ্য দেওয়ার চেষ্টা করব কিভাবে এখানে আসতে পারবেন এবং আশেপাশে কি আছে।
1971 সালে 26 জুলাই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়ন ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলনস্থলে পাক বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে 7 জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধাদের মরদেহ লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি নামক স্থানে সমাহিত করা হয়, যা সাত শহীদের মাজার নামে পরিচিত। শহীদদের নামের তালিকা: ডক্টর আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, মোহাম্মদ জামাল উদ্দিন। বন্ধুরা, আপনারা এখানে যেভাবে আসতে পারবেন, এখানে আসতে হলে আপনাদেরকে ঢাকা থেকে প্রথমে আসতে হবে নেত্রকোনা, নেত্রকোনা থেকে আসতে হবে কলমাকান্দা, কলমাকান্দা থেকে চলে আসবেন লেঙ্গুরা বাজার, লেঙ্গুরা বাজার থেকে চলে আসবেন ফুলবাড়ি বাজার, ফুলবাড়ি বাজারের পাশেই এই সাত শহীদের মাজার অবস্থিত। বন্ধুরা, জায়গাটি অনেক সুন্দর এবং মনোরম একটি জায়গা। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের ভেতরে প্রায় নোম্যান্স ল্যান্ডে অবস্থিত জায়গাটি। জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। জায়গাটি তিন দিকে ইন্ডিয়ার পাহাড় দ্বারা বেষ্টিত। জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। আপনারা আসলে প্রকৃতির সুধা পান করে যেতে পারবেন অবশ্যই।
আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোম্যান্স ল্যান্ড, সাত শহীদের মাজার। এই জায়গাটি নোম্যান্স ল্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার তার কাটা বেড়া গেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে আছি এখানে লেখা আছে বাংলাদেশের সীমানা শেষ, সীমানা অতিক্রম করবেন না, আদেশক্রমে অধিনায়ক 31 বিজিবি। এই দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি, তার পাশেই হচ্ছে সাত শহীদের মাজার। ওই পারে দেখতে পাচ্ছেন পাহাড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানায় পড়ছে। আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এখানে এই যে গাছে সাইনবোর্ড লাগানো আছে, এর ওপারে যাওয়া নিষেধ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সাত শহীদের মাজার থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।